আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম Delwar pharmacy চ্যানেলে। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি ovostat gold নিয়ে। এই ovostat gold কারা খাবেন কারা খাবেন না বিস্তারিত নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। ovostat gold একটি কম্বাইন্ড গর্ভনিরোধক পিল। এখানে বাইশটি পিল রয়েছে। বন্ধুরা, প্রতিটি পিলে আছে লাইনেস্ট্রেনেল বিপি শূন্য দশমিক পঁচাত্তর হাজার মিলিগ্রাম, ইথাইনাল এস্ট্রাডিওল ইউএসপি শূন্য দশমিক শূন্য তিনশো পঁচাত্তর মিলিগ্রাম। বন্ধুরা, ovostat gold কীভাবে গ্রহণ করতে হবে? প্রতিদিন যথাসম্ভব একই সময়ে নির্দেশ অনুযায়ী পিল খেতে হবে। মাসিক শুরু হওয়ার প্রথম দিনই পিল খেতে শুরু করতে হবে। মাসিকের দুই থেকে পাঁচ দিনের ভিতর যে কোনো দিন পিল খাওয়া শুরু করা যায়, কিন্তু সেই ক্ষেত্রে প্রথম মাসে পিল খাওয়াকালীন প্রথম সাত দিন কন্ডম ব্যবহার করা উচিত। প্রতিদিন একটি করে পর পর বাইশ দিন পিল খাবেন। ছয় দিনের পিল মুক্ত সময়ের পর পরবর্তী নতুন প্যাকেট থেকে পিল খাওয়া শুরু করবে। এই ছয় দিনের ভেতরেই আপনার মাসিক হবে, যা কখনো কখনো পরবর্তী প্যাকেট শুরু হওয়ার আগে পর্যন্ত চলতে পারে। মাসিক চলতে থাকলেও ovostat gold এর পরবর্তী প্যাকেট সপ্তম দিনে আরম্ভ করুন। আপনি যতদিন সন্তান না চাইবেন ততদিন এই নিয়মে পিল খাওয়া চালিয়ে যান। বন্ধুরা, এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। প্রাথমিক পর্যায়ে কারো কারো সাময়িক কিছু পার্শ্ব প্রতিক্রিয়া যেমন মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি বমি ভাব অথবা পিল খাওয়াকালীন সময়ে সামান্য ফোঁটা ফোঁটা আকারে মাসিক হতে পারে, কিন্তু নিয়মিত পিল খেতে থাকলে স্বাভাবিকভাবে এই সমস্ত উপসর্গ দুই থেকে তিন মাসের মধ্যে দূরীভূত হয়ে যাবে। এই সকল উপসর্গের জন্য অতিরিক্ত চিন্তিত হবার কোনো কারণ নেই। তবে পার্শ্ব প্রতিক্রিয়া যদি আরও বেশি দিন চলতে থাকে তখন অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। সময় মতো পিল খেতে ভুলে গেলে কি করা উচিত? যদি নির্দিষ্ট সময়ে পিল না খাওয়া হয় এবং যদি বারো ঘন্টা অতিক্রম না করে তাহলে পিলের কার্যক্ষমতা বজায় থাকে। এক্ষেত্রে যখন মনে পড়বে তখন এই পিলটি খেয়ে নিন এবং পরের পিলগুলো সঠিক সময়ে খাবেন। যদি বারো ঘন্টার বেশি সময় পার হয় তবে পিলের কার্যক্ষমতা কমে যায়, তখন আপনাকে কিছু নিয়ম পালন করতে হবে। মনে রাখবেন, প্রথম ও তৃতীয় সপ্তাহে যে কোনো দিন পিল খেতে ভুলে গেলে বিশেষ সতর্কতার প্রয়োজন, অন্যথায় গর্ভধারণের ঝুঁকি বেশি হতে পারে। প্রথম সপ্তাহে পিল খেতে ভুলে গেলে এবং ভুলে যাওয়ার আগে ওই সপ্তাহে মিলন করে থাকলে ডাক্তারের পরামর্শ নিন। যদি মিলন না করে থাকেন তাহলে ভুলে যাওয়া ট্যাবলেটটি খান। সাত দিন অতিরিক্ত সাবধানতা গ্রহণ করুন, প্যাক শেষ করুন। দ্বিতীয় সপ্তাহে পিল খেতে ভুলে গেলে ভুলে যাওয়া ট্যাবলেটটি খান, প্যাক শেষ করুন। তৃতীয় সপ্তাহে পিল খেতে ভুলে গেলে ভুলে যাওয়া ট্যাবলেটটি খান, প্যাক শেষ করুন। ট্যাবলেটবিহীন বিরতি পালন করুন। ভুলে যাওয়া ট্যাবলেটের দিন সহ ছয় দিনের বেশি নয়। পরবর্তী প্যাক শুরু করুন। প্যাকের একাধিক পিল ভুলে গেলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। আপনি যদি প্যাকের পিল খেতে ভুলে যান এবং প্রথম পিল মুক্ত দিনে আপনার মাসিক না হয় তবে আপনি গর্ভবতী হতে পারেন। পরবর্তী প্যাক আরম্ভের আগে ডাক্তারের পরামর্শ নিন। সাবধানতা।
Ampicillin, tetracycline, barbiturates, primidone, carbamazepine ও রিফামিসিন এই জাতীয় কিছু ওষুধ পিলের কার্যক্ষমতা কমিয়ে দিতে পারে। পিল খাওয়াকালীন সময় যদি আরও কোনো ওষুধ কোনো কারণে খাওয়ার প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন। যেসব ক্ষেত্রে আপনি কম্বাইন গর্ভনিরোধন ব্যবহার করতে পারবেন না, মানে আপনি এই ovostat gold ব্যবহার করতে পারবেন না। ভেনাস থ্রম্বোসিস বর্তমানে উপস্থিত অথবা পূর্বে ছিল, কার্ডিওভাস্কুলার অ্যাক্সিডেন্ট ও মায়োকার্ডিয়াল ইনফার্কশন অথবা ব্যাধির পূর্বে লক্ষণ, ডায়াবেটিস মেলিটাসের সঙ্গে সংবহন নালী সংক্রান্ত লক্ষণ থাকলে, মারাত্মক রকমের উচ্চ রক্তচাপ, জন্মগত অথবা অন্য কোনোভাবে ভেনাস অথবা আর্টারিয়াল থ্রম্বোসিস প্রবণতা থাকলে। সরবরাহ ovostat gold ট্যাবলেট প্রতি বক্সে আছে আলু পিভিসি ব্লিস্টার স্ট্রিপ সম্বলিত বাইশটি ট্যাবলেট। বন্ধুরা, এই ট্যাবলেটটি বর্তমান বাজার মূল্য হচ্ছে সাতাত্তর টাকা। আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। বন্ধুরা, এরকম আর স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পেতে অবশ্যই আমাকে কমেন্টস করে এবং সাথে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।